আসলেই সত্যি স্কুল সে কান্নাকাটি করে, কিন্তু স্কুল থেকে যাবে না এই জন্য।
একটা প্রতিষ্ঠান অত্র ডেমরা এলাকার মধ্যে মনে হয় আমি আর দেখি নাই।
বিশেষ করে ওদের স্পোকেন ক্লাসটা ওরা এত এনজয় করে, এটার জন্য মানে বাচ্চারা আরো বেশি আসতে চায়।
আমার বেবি এখানে আরবিতে যেমন ফার্স্ট হয়ে যাচ্ছে, আপনার ইংলিশেও ফার্স্ট হয়ে যাচ্ছে।
বিশেষ করে ম্যাডামরা প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে পড়ান এবং যেসব দুর্বল বাচ্চাগুলো ওদেরকে আলাদা করে কেয়ার নেওয়া হয়।
জানুয়ারি মাস আসার আগে আসলে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। আসলে আমি এটা অন্য কোনো প্রতিষ্ঠানে আসলে দেখিনি।
ওনারা সামান্য কিছু বেতন নেন।
আহমাস স্কুলে আপনাদের সন্তানদের ভর্তির এত এত আগ্রহ যে অক্টোবর মাসে আমাদের বর্তমান ক্যাম্পাসের সকল সিট শেষ হয়ে গিয়েছে। ভর্তির চাপ সামাল দিতে গিয়ে আমরা আমাদের সবচাইতে প্রিমিয়াম আটতলা এই ভবনটি স্কুলের জন্য বরাদ্দ দিতে বাধ্য হয়েছি। আপনি যদি আপনার সন্তানকে জানুয়ারিতে আমাদের স্কুলে ভর্তির আগ্রহী হয়ে থাকেন, এই বছর হয়তো সেই সুযোগটা থাকছে না, কারণ ভর্তির চাপ দেখে মনে হচ্ছে ডিসেম্বর মাসেই আমাদের এই নতুন ক্যাম্পাসের সকল সিট শেষ হয়ে যাবে। স্কুলের নতুন এই ভবনটি পুরো ডেমরার মধ্যেই অন্যতম সেরা একটি ভবন। অত্যাধুনিক লিফট ও ফিটিংসের পাশাপাশি ভবনটিতে আমরা যুক্ত করেছি চব্বিশ ঘন্টা অটোমেটেড জেনারেটর, একশো প্লাস সিসি ক্যামেরা, সার্বক্ষণিক দারোয়ান ও বিশুদ্ধ পানির জন্য সর্বাধুনিক ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। এবং এই ভবনটির পাশেই রয়েছে আমাদের নিজস্ব বিরাট খেলার মাঠ, যেখানে শত শত বাচ্চা একসাথে খেলাধুলা করতে পারবে ইনশাআল্লাহ। পড়াশোনার ব্যাপারে খুব বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন শুধু ডেমরাতেই নয় বরং সারা বাংলাদেশেই আহমাস এডুকেশনের পড়াশোনার ব্যাপক প্রসিদ্ধি রয়েছে। প্রতি বছর হাজার হাজার ছাত্র দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসে শুধুমাত্র আমাদের পড়াশোনার মানের কারণে। আমরা একটি প্রতিজ্ঞা করেছি, পড়াশোনায় আমরা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হব ইনশাআল্লাহ। আমি জুবাইর আহমদ, মাদ্রাসা থেকে হিফজ মাওলানা শেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্ট থেকে অনার্স শেষ করেছি। হাজার হাজার ছাত্রকে ইংরেজি শিখিয়েছি এবং পরিচালনা করছি দেশ সেরা বেশ কয়েকটি প্রতিষ্ঠান। আমার এই জ্ঞান ও অভিজ্ঞতার সম্পূর্ণটা ব্যবহার করে এবং একদল প্রচণ্ড দক্ষ ও পরিশ্রমী শিক্ষক শিক্ষিকার সমন্বয়ে আমরা গড়ে তুলেছি Ahmad's Islamic English School. English spoken থেকে শুরু করে আরবি, বাংলা, গণিত সহ প্রতিটি বিষয়ই আমরা সর্বাধিক গুরুত্ব দিয়েছি। আপনি যদি আপনার বাচ্চাকে হাফেজ বানাতে চান, সেক্ষেত্রে স্কুল টাইমের পরে রাত নয়টা পর্যন্ত আমরা আফটার স্কুল হিফজের ব্যবস্থাপনা রেখেছি। পড়াশোনায় উৎসাহ প্রদানের জন্য রয়েছে প্রতি ক্লাসেই অসংখ্য পুরস্কার, সাময়িক এবং বার্ষিক পরীক্ষা রয়েছে, গাড়ি, সাইকেল, বিমানে করে কক্সবাজার ভ্রমণ এবং হেলিকপ্টার রাইডের মতো চমৎকার আয়োজন। বাচ্চাদের সার্বিক পরিস্থিতি অভিভাবকদেরকে জানানোর জন্য প্রতি মাসে অনুষ্ঠিত হয় একটি one to one personal meeting. আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবহন ব্যবস্থাপনা। হ্যাঁ, আমাদের রয়েছে নিজস্ব পরিবহন। আপনার বাসা, সাইনবোর্ড, স্টাফ কোয়ার্টার, কোনাপাড়া, মাতুয়াইল কিংবা বাঁশেরপুল, যেখানেই হোক আপনার এলাকায় চলে যাবে আমাদের নিজস্ব পরিবহন। আমরা চাই এমন কিছু জ্ঞানী লোক তৈরি হোক যারা হবে অবিশ্বাস্য রকমের দক্ষ এবং আল্লাহ ভীরু, যারা আগামীর পৃথিবীকে নেতৃত্ব দিবে, যারা একটি বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। আজকের মতো এতটুকুই বললাম, বলার আছে আরো অনেক কিছু, কিন্তু সেটা কাজে বাস্তবায়ন করে দেখাতে চাই। দোয়া চাই আপনাদের নিকট, দেখা হবে স্কুলে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।